প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে আগুনের কাছে সামনে যত এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে না ডাল জ্বলে না কিছুই হয়। আসলে এটা আগুন না এটা আল্লাহ নূর তো আল্লাহ তখন মুসাল্লাহিসাল্লামকে প্রত্যাদেশ করলেন যে আনাল্লাহ আমি আল্লাহ আগুন আমার এবাদত করো সাল্লাহ বিক্রি তাহলে সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্ত প্রশ্নগুলো